আমার সমাজের অনেক ভাইয়েরা মনে করে যে কোরবানির গরু কেনার জন্য যদি পশুর হাটে যায় তাহলে সেই ব্যক্তির নামাজ মনে হয় মাপ। পশুর হাটের পাশে যখন আসরের আজান দিবে আপনি দেখবেন পশুর হাটে হাজার হাজার মানুষ, কিন্তু আসরের জামাত চলতেছে মসজিদের মধ্যে সর্বোচ্চ মানুষ দেখবেন দশ থেকে বিশ জন। এই ভুলটা যেন আমাদের না হয়। মনে রাখবেন, পৃথিবীর সকল কোরবানি যদি এক পাশে রাখেন আসরের একটা সিজদার সমান হবে না। সেজন্য আপনি গরু ক্রয়ের জন্য আপনি বাজারে গিয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কিন্তু আপনাকে নামাজটা আদায় করতে হবে, ওয়াক্ত অনুযায়ী নামাজ আদায় করতে হবে। আমরা অনেক সময় গরুর বাজারের পাশে যেই মসজিদগুলোতে আমরা দেখি গরুর বাজারে হাজার মানুষ, লাখ মানুষের উপস্থিতি, কিন্তু মসজিদের মধ্যে দশজন বিশ জন হয়। এই ভুলটা করবেন না। মনে রাখবেন, পৃথিবীর কিয়ামত পর্যন্ত যদি আপনি কোরবানি দিতে থাকেন, আসরের একটা সিজদার সমপরিমাণ আল্লাহর কাছে কোরবানির চেয়ে সিজদার দাম অনেক হাজার কোটি গুণ বেশি। সেজন্য ইবাদতে আপনি নামাজের দিকে মনোযোগ হবেন, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সব কিছু ইবাদত বন্দেগীকে কবুল করে নেবেন।